বারমুডা ম্যাপে চিপায় চাপায় সারা বারমুডা ম্যাপে এনিমি মারা, কিল চুরি করা, গাড়ি বাবায় ভরে গেছে। একটি মনস্টার গাড়ি আপনি ব্যবহার করেন, প্রতিটি মনস্টার গাড়ি 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই যে এখন শীতের সময় অকারণে গাড়ি চালায়, কারণেও গাড়ি চালায়। বারমুডা ম্যাপের চিপায় চাপায়, পচিনকে ক্লক টাওয়ারে, ফ্যাক্টরিতে পিকে, এমনকি জোনের বাইরে এনিমিতে ভরে গেছে। এই গাড়ি গেমটা কিন্তু একটা মজার গেম। যখন গাড়ি চালানো শুরু হয় তখন শরীরের মধ্যে একটা রাজা রাজা ভাব আসে। কি যে ভালো লাগে গাড়ি চালাতে, হায় রে মজার গাড়ি চালানো। গাড়ি চালিয়ে এনিমি মারতে মনে হয় যেন এত মজা, এত মজা জীবনে কখনো পায় নাই। গাড়ি চালাতে চালাতে গাড়ি ব্লাস্ট করে ফেলছেন, ভালো গাড়ি গুলি মেরে নষ্ট করে দিছেন। এনিমি তো মারবে আপনাকে দূরের কথা, একটা এনিমি আপনাকে ছুতে পর্যন্ত পারবে না যদি এই ফ্রি ফায়ার গেমে একটি পাগলা গাড়ি চালান। গাড়ির নিচে ডলা খেতে খেতে জীবন তেজপাতা হয়ে গেছে। গাড়ি বাবাদের জন্য বিয়ার র্যাঙ্কটা ভালোভাবে খেলতে পারেন না, গাড়ির ধাক্কায় মরতে মরতে জীবন শেষ করে ফেলেছেন। অনেক দিন ধরে নতুন নতুন গাড়ি খুঁজতেছেন, তাহলে এই ফ্রি ফায়ার গেমের নিকটে চলে আসেন। ডাইরেক্ট হয়ে গেছে গাড়ির যন্ত্রণায়। আমি বলছি আসুন আমার শক্তিশালী গাড়ির নিকট। ম্যাপের মধ্যে এনিমি আছে, খুঁজে বের করে ধাক্কা দিয়ে দিবেন। 1 মিনিট টাইম, এনিমি মরে লবিতে চলে যাবে। এক থেকে দুইটা গাড়ি দিয়ে ধাক্কা দিবেন, এনিমি তো দূরের কথা, এনিমির 14 গোষ্ঠী মরে লবিতে চলে যাবে। এটা পাগলা গাড়ি, গেমের মধ্যে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, সেখান থেকে খুঁজে বের করে নেবেন। গাড়িদের বাবা মনস্টার ট্রাক, মাত্র দুইটা ধাক্কা এনিমি মারা যায়, তিনটে ধাক্কা আর লাগে না। গেমের মধ্যে ল্যান্ডিং করার পরে ম্যাপের চিপায় চাপায় পিকে ফ্যাক্টরি পচিনকে ক্লক টাওয়ারে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। আর সেখান দিয়ে যদি না পান তাহলে আমার এই গাড়ির নিকট চলে আসবেন, আমি সবাইকে একটা একটা করে গাড়ি দিয়ে দেব। গাড়ির দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। খাউজানি চুলকানি অনেক হয়েছে, এবার আমরা গেমে ফিরে আসি। ভাই এই যে গাড়ি গেমটা দেখতেছেন না, এই গাড়ি গেমটা আমি প্লে স্টোরে অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইতে আছি না। আপনারা যদি কেউ গেমটা পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে লিঙ্কটা একটু কপি করে দেবেন। মানে কি বলবো, কোনো জায়গায় শান্তি নেই। জোনের বাইরে গেলেও গাড়ির নিচে চাপা পড়ি, জোনের ভিতরে থাকলেও গাড়ির নিচে চাপা পড়ি, যেখানে যাবো সেখানে শুধু গাড়ি আর গাড়ি। এই গাড়ি গেমটা যে এত আমি খোঁজাখুঁজি করছি কিন্তু কোনো জায়গায় পাইতে আসি না ভাই। তোমরা যদি এই গাড়ি গেমসটা কেউ যদি একটু জেনে থাকো যে এটা কোথায় আছে, তাহলে তোমরা একটু দয়া করে আমাকে একটু জানিও। ভাই এই গাড়ি গেমসটা খেলতে যে এত মজা, এটা যে খেলছে সেই বুঝতে পারছে। কিন্তু আমি আজ পর্যন্ত এই গাড়ি গেমসটা খেলিনি। আমারও খুব শখ যে এই গেমসটা ডাউনলোড করে আমি একটু খেলবো, কিন্তু আমি সব জায়গাতে এত খোঁজাখুঁজির পরেও এই গাড়ির গেমসটা আমি খুঁজে পাচ্ছি না। দেখেন ভাই, গাড়ি থেকে যেই নামছে তাকেই লবিতে পাঠিয়ে দিতে আছে।
আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া গাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন।